তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে বিজেপি?
দেখুন, ব্যবস্থাটা তো কেউ ওইভাবে নিতে পারে না যেটা মমতা ব্যানার্জি পারে, কারণ মমতা ব্যানার্জির কাছে কোনো নিয়মও নেই, আইনও নেই, কিচ্ছু নেই। তবে এইটুকুনি বলতে পারি, নিশ্চিত করে তদন্ত হবে এবং তদন্তে যে দোষী সাব্যস্ত হবে, law will take its own course.
Supriyo প্রার্থী হচ্ছেন পূর্ব বর্ধমানে বা কিছু প্রার্থী হচ্ছেন,
ব্যাপারটা হচ্ছে, আসানসোলে বাবুল সুপ্রিয় গতবার বিজয়ী হয়েছিলেন এবং কেন্দ্রের মন্ত্রী হয়েছিলেন। কোনো প্রার্থী ঠিক করার মালিক হচ্ছে ভারতীয় জনতা পার্টির সংসদীয় বোর্ড। সংসদীয় বোর্ড ঠিক করবে কে প্রার্থী হবে। তবে আগামী দিন নিশ্চিত করে আমি বলতে পারি যে ভারতীয় জনতা পার্টি ভালো ফলাফল করবে।
মূলত কি বার্তা কর্মীদের কাছে এবং আগামী যে লোকসভা নির্বাচন, বিগত পঞ্চায়েত নির্বাচনের যে অভিজ্ঞতা, সেই বিষয়ে দাঁড়াতে কি করবেন কর্মীদের?
প্রথম কথা হচ্ছে, এই নির্বাচনটা ভারতবর্ষের নির্বাচন কমিশনের আওতায়, ভারতবর্ষের নির্বাচন কমিশনের আওতায় দাঁড়িয়ে আমার যেটুকুনি মনে হয়েছে, প্রত্যেকটি মানুষ তার ভোট প্রদান করতে পারবে, সেটা ফ্রি এবং ফেয়ার ভোট হবে। এবং এই ভোটের ফলে পশ্চিম বাংলা থেকে তৃণমূলের বিগিনিং অফ the end.
কেন্দ্রীয় বাহিনী প্রতিবারই আসে, কিন্তু তাদেরকে বসিয়ে রাখার একটা অভিযোগ ওঠে, বা জেলা নেতৃত্ব বা রাজ্য যে পুলিশ অফিসার তারা তাদের পরিচালনা করে, এক্ষেত্রে যদি তাই হয়।
দেখুন, আমরা বলছি এবারে কেন্দ্রীয় নেতৃত্ব বা কেন্দ্রীয় নির্বাচন কমিশন অত্যন্ত সজাগ এবং কেন্দ্রীয় বাহিনীর যে তত্ত্বাবধানে নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলার মানুষ তার গণতান্ত্রিক অধিকার অত্যন্ত ভালোভাবে ফ্রি এবং ফেয়ারলি প্রয়োগ করতে পারবে। আবার বললাম, তৃণমূল কংগ্রেস 20-র তলায় নেমে যাবে। ওই তো বললাম, তৃণমূল কংগ্রেস 20-র তলায় নেমে যাবে। আমাদের রাজ্য ভারতবর্ষের সভাপতি বলেছেন, কালকে বলেছেন 30টা পাবো। আমি তো অল ইন্ডিয়া পার্টি করি, আমি তার বাইরে কেন বলবো?
কিন্তু ইভিএম কারসাজি কোনো ব্যাপার আসছে, ওই জন্য আপনার এতগুলো বলছেন অসুবিধা।
আবার বলছি শুনুন, ভারতবর্ষে ইভিএম জিতলে পরে ভালো, ইভিএম হারলে পরে খারাপ, এই কথাগুলো বলার দিন শেষ। ভারতবর্ষের নির্বাচন কমিশন ইভিএম নিয়ে একদম অত্যন্ত সুচারুভাবে বলেছে, ইভিএম ট্যাম্পার্ড হয় না।
ভারতবর্ষের নির্বাচন কমিশন অন্তত তিনবার সমস্ত নির্বাচন বিশারদদের ডেকে পাঠিয়ে বলেছে, কেউ যদি প্রমাণ করতে পারে ইভিএমে কারচুপি হয় তাহলে ইভিএম বাতিল হবে। আজ অব্দি কেউ সেটা পারেনি।
গতকাল মুখ্যমন্ত্রী বিষয়টা নিয়ে সতর্ক করেছেন এবং পরে বলেছেন ভালো করে করাবো।
তা উনি এক কাজ করুন, উনি নিজে গিয়ে প্রমাণ করে দিন যে ইভিএম কারচুপি করা সম্ভব, বা উনি কোনো বিশেষজ্ঞ পাঠান যে গিয়ে প্রমাণ করে দিন ইভিএমে কারচুপি হয়।
মুকুলদা, 2009 2014 আপনার হাত ধরে তৃণমূল সংসদে অনেক জায়গায় পৌঁছেছিল, অনেকটা আসন পেয়েছিল। সেটারই অভিজ্ঞতাটা কি বিজেপি কাজে প্রয়োগ করার কথা মনে করছেন?
নিশ্চিত নির্বাচন করা তো একটা অভিজ্ঞতা। আমি 1998 নির্বাচন তৃণমূলের করেছি।
মানে তৃণমূলের যে স্ট্র্যাটেজি ছিল সেই স্ট্র্যাটেজিটা রাখবেন নাকি?
স্ট্র্যাটেজি বলবো না, স্ট্র্যাটেজিটা বলবো না, কারণ রণনীতিটা কখনো প্রকাশ করতে নেই। কিন্তু নিশ্চিত করে নির্বাচন করার যে অভিজ্ঞতা, আমি বলছি 2003-এ দেখেছি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি পঞ্চায়েত নির্বাচনে কি অত্যাচার করেছিল, কিন্তু
কালকে সুব্রত মুখার্জি আপনার বক্তব্যের প্রেক্ষিতে বলেছে আপনার অভিযোগ করেন।
2016-তে যে পঞ্চায়েত নির্বাচন 18 দেখলাম, it has crossed all the limits. এবং সুব্রতদা সিনিয়র লোক, মাঝে মধ্যে ঘুম থেকে উঠে একটু আধটু বলে, সুব্রতদার কথা বলার কোনো গুরুত্ব দেওয়ার কারণ হয় না।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।